চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আগামীকাল 2nd December থেকে উত্তর 24 পরগনা জেলার ইন্টারভিউ যথারীতি আবার শুরু হচ্ছে। বিভিন্ন ব্লক এবং মিউনিসিপ্যালিটির ক্যান্ডিডেটরা আগামীকাল ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে ইন্টারভিউ দেবে। আজকের এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য হলো যে তোমরা কোন কোন ডকুমেন্টস সম্পর্কে সচেতন হবে এবং হচ্ছে যেটা আগেও আমি বলেছি যে কিভাবে রুমে ঢুকবে, কীভাবে বসবে, দাঁড়াবে, কী ধরনের ড্রেস পরে যাবে। কারণ আমি জানি এই মুহূর্তে তোমাদের দুটো বিষয় মাথার মধ্যে খুব ঘোরাফেরা করছে। সে একটা হলো যে ইন্টারভিউ দেখি জিজ্ঞেস করা হবে সেগুলো, যেগুলো নিয়ে একাধিক প্রশ্ন উত্তর আমি লাইভ সেকশানে এবং ভিডিও সেকশানে দিয়েছি, তো সেগুলো দেখলে উপকৃত হবে। এবং নোটসগুলো যদি কেউ এখনও মনে করো যে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ ইন্টারভিউ রয়েছে, 3 তারিখ, 2 তারিখ ইন্টারভিউ রয়েছে, তো এখনও নোটগুলো নিয়ে পড়লে আশা করবো উপকৃত হবে। দেখো, তোমাদের যে কল লেটারটা রয়েছে সেখানে প্রথম যে ইনস্ট্রাকশন সেটা হলো যে candidate should check the viva voce e admit card on e admit card on carefully e admit card carefully and bring discrepancies if any to the notice of the concerned CDPO। তো যেটা বলা হয়েছে যে প্রত্যেকে নিজের কল লেটারটা ভালো করে চেক করবে এবং কোনো রকম কোনো ভুল থাকলে সেটা সিডিপি অফিসে দেখা করতে বলা হয়েছিল। তো আশা করি কারোরই কল লেটারে কোনো ভুল নেই। 2 নম্বর যে ইনস্ট্রাকশন, এগুলো তোমাদের কল লেটারে লেখা রয়েছে সব। Candidate should bring this viva voce admit card on the viva voce date। তো যেদিন ইন্টারভিউ হবে সেদিন এটা নিয়ে যেতে হবে কল লেটারটা। এবং তারপরে বলা হয়েছে candidate should bring original document in support of date of birth, educational qualification, caste status if any, PWD, EWS, admit card of written examination and certificate, examination and residential certificate to be issued by the competent authority as mentioned in the notification। তো ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটা, থার্ড নাম্বার যে ইনস্ট্রাকশনটা সেটা হলো যে ক্যান্ডিডেটদের নিয়ে যেতে হবে ডকুমেন্ট, জন্মের প্রমাণপত্র। জন্মের প্রমাণপত্র বলতে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তো মাধ্যমিক অ্যাডমিট কার্ডটা নেবে, কেউ মনে করলে সাথে বার্থ সার্টিফিকেটটা নিতে পারো, ঠিক আছে, এটা অপশনাল। জন্মের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই সাফিসিয়েন্ট। আর কি এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমরা যে শিক্ষাগত যোগ্যতা যেটা তোমাদের ফর্মে, অ্যাপ্লিকেশন ফর্মে মেনশন করেছো, সকলেই মিনিমাম এইচএস দেখিয়েছো, তাহলে যেগুলো নিতে হবে এডুকেশনাল ডকুমেন্ট হিসেবে মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, এইচএসের মার্কশিট সার্টিফিকেট। এবার তোমরা মনে করলে গ্র্যাজুয়েশনের মার্কশিট, ফাইনাল মার্কশিটটা নিয়ে যেতে পারো, সাথে সার্টিফিকেট নিয়ে যেতে পারো। যদি তারা নেয় তাহলে দিয়ে দেবে, আর যদি মনে করো নেবে না তো নেবে না, এটা একদম ব্যক্তিগত বিষয়, তোমাদের নিজস্ব। আচ্ছা, তারপরে বলা হয়েছে কাস্ট স্ট্যাটাস। কাস্ট স্ট্যাটাস বলতে হচ্ছে যদি যারা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিতে যারা পাস করেছো বা আবেদন করেছো এবং পাস করেছো সেই ক্যাটাগরিতেই, তাদের কাস্ট সার্টিফিকেট মাস্ট। ঠিক, নেক্সট হচ্ছে PWD certificate, person with disability, যারা হচ্ছে শারীরিকভাবে যারা প্রতিবন্ধী, ডিসেবল যারা, তাদের ক্ষেত্রে সেই সার্টিফিকেট প্রয়োজন। ইডব্লিউএস সার্টিফিকেট যদি কারো থাকে, ইকোনমিক্যালি উইকার সেকশন, আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, তাদের যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা। এবং বলা হয়েছে admit card of written examination, তো লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, সেটাও অরিজিনালটা নিয়ে যেতে হবে। আর হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলা হয়েছে, তো বাসিন্দা সার্টিফিকেট কাদের কাছ থেকে নিতে হবে? বলা হয়েছে যে to be issued by the competent authority as mentioned in the notification. তো তোমার যে বিজ্ঞপ্তিটা ছিল সেখানে অনেক ধরনের পদ ছিল, যে প্রধান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তারপর জেলা পরিষদের মেম্বার, বিডিও, এরকম অনেকগুলো মেনশন ছিল, এমএলএ। তোমরা যে কারো কাছ থেকে নিয়ে গেলেই হবে। তোমার যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানে তুমি যে অ্যাড্রেসটা শো করেছো সেই অ্যাড্রেসের সাপেক্ষে বাসিন্দা সার্টিফিকেট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হলো admission to the viva voce hall is pure. আচ্ছা, তার আগে একটা বলা হয়েছে in the residential certificate there should be clearly mentioned the name mentioning of village, gram panchayat, block in case of rural ICDS project and municipality and ward number in case of urban ICDS project. তো বলা হয়েছে তোমার যে বাসিন্দা সার্টিফিকেট তোমরা যেটা নিচ্ছ, যদি তুমি গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে হও তাহলে অবশ্যই তোমার নাম, সরি, তোমার গ্রামের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম তো সেই প্যাডের মধ্যেই থাকছে, তো আলাদা করে মেনশন করা দরকার নেই যে প্যাডটাতে তোমাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো তোমার গ্রামের নামটা অবশ্যই মেনশন থাকবে। গ্রামের নাম কোনটা, যেটা তোমার অ্যাপ্লিকেশনে দেওয়া রয়েছে। আচ্ছা, এবং অ্যাপ্লিকেশনে যারা বাবার নাম দিয়েছো অ্যাপ্লাই করার সময়, তাদের সার্টিফিকেটে বাবার নামই থাকবে। যারা হচ্ছে দিয়েছো হাজব্যান্ডের নাম, তাদের সার্টিফিকেটে হাজব্যান্ডের নাম থাকবে। এটা কিন্তু অ্যাপ্লিকেশনের সাথে মিল থাকতে হবে। এবং তোমার এই যে অ্যাড্রেসটা দিচ্ছ সেটা সাপেক্ষে আবার কি থাকবে, তোমার কাছে একটা আইডেন্টিটি কার্ড থাকতে হবে। আইডেন্টিটি কার্ড বলতে কি, এই Aadhaar card, voter ID card, এগুলো।
এবং যারা হচ্ছে মিউনিসিপ্যালিটি এরিয়া, তাদের ক্ষেত্রে কি হবে যে তোমার ওয়ার্ড নাম্বার অবশ্যই ক্লিয়ারলি মেনশন থাকতে হবে, সাথে তোমার নাম এবং তোমার বাবার অথবা হাজব্যান্ডের নাম, যেভাবে তুমি অ্যাপ্লিকেশন করেছো সেই হিসেবে মেনশন থাকবে। আচ্ছা, নেক্সট বলা হয়েছে যে এগুলো এছাড়া হচ্ছে তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যদি তোমরা খেয়াল করে থাকো তাহলে বিজ্ঞপ্তিতে বলা ছিল যে নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট লাগবে, ওবিসি এনসিএল সার্টিফিকেট লাগবে। তো অনেকেই এটা কিন্তু ম্যানেজ করে নিয়েছে, অ্যাটলিস্ট আমার যারা স্টুডেন্ট রয়েছে তারা প্রত্যেকেই সেটা ম্যানেজ করেছে। এবং আমি আগেও ভিডিওতে বলেছি যে ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে OBC non creamy layer certificate লাগবে, ঠিক আছে? OBC non creamy layer certificate লাগবে, যে সে যে এখনও ওবিসি, এই মুহূর্তেও সে ওবিসি, সেটার প্রমাণপত্র হচ্ছে এখন ইস্যু করা ওবিসি এনসিএল সার্টিফিকেট। তো আশা করি তোমরা এটাও সকলেই ম্যানেজ করে নিয়েছো যারা ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেট রয়েছে। আচ্ছা, নেক্সট বলা হয়েছে, ও এছাড়া হচ্ছে passport size photo, passport size photo তোমাদের অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে। পাসপোর্ট সাইজ ফটো, দুটো ফটো, সেটা তোমাদের অ্যাপ্লিকেশনে যে ফটো আপলোড করেছো সেটা নিয়ে গেলেও হবে, অথবা বর্তমান সময়ে দুটো ফটো নিয়ে গেলেও অসুবিধা নেই। তারপরে বলা হয়েছে যে এই যে admission to the viva voce hall is purely provisional and এক second, subject to the determination of eligibility in terms of the advertisement. তো এই যে কালকে তোমরা যাচ্ছ ইন্টারভিউ দিতে বা কাল থেকে যাচ্ছ, তো তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট সেগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলেই তোমরা ইন্টারভিউ দিতে পারবে, আদারওয়াইজ কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে পারবে না যদি সব ঠিকঠাক না থাকে। তো একদম 99.99% ক্যান্ডিডেটের ঠিক থাকে, একজন দুজন ক্যান্ডিডেটের ঠিক থাকে না। যেমন এর আগেই আমারই হয়েছিল, আমার এক ক্যান্ডিডেট সে লিখিত পরীক্ষা দিয়েছে, পাস করেছে, কিন্তু সে মাধ্যমিক পাস ছিল, সে ইন্টারভিউতে দিতে গিয়েছিল, ইন্টারভিউ তোমাদের বাগদা থেকেই ক্যান্ডিডেট ছিল, তারপরে তার আর ইন্টারভিউ নেওয়া হয়নি, কারণ তার মিনিমাম কোয়ালিফিকেশন, তার যে কোয়ালিফিকেশন সেটা ছিল মাধ্যমিক পাস, সে উচ্চ মাধ্যমিক পাসও করেনি। তো সে সেই হিসেবে অ্যাপ্লাই করেছিল, পরীক্ষা দিয়েছিল, পাস করেছে, ইন্টারভিউতে ডাক পেয়েছে। ইন্টারভিউ যখন দিতে গিয়েছে তখন তার আর ইন্টারভিউ নেওয়া হয়নি, কারণ যেহেতু সে উচ্চ মাধ্যমিক পাস নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস। তো এরকম যদি কারোর থেকে থাকে তাহলে তারা ইন্টারভিউ দিতে পারবে না। আচ্ছা, নেক্সট হলো candidate should enter the viva voce venue 1 hour before. তো যখন তোমার ইন্টারভিউ রিপোর্টিং টাইম সেটা তো দেওয়া আছে কল লেটারের মধ্যে, তো তার কমপক্ষে 1 ঘন্টা, হ্যাঁ বলা হয়েছে কমপক্ষে 1 ঘন্টা আগে তোমাদের সেখানে পৌঁছে যেতে হবে, সেই ভেন্যুতে পৌঁছে যেতে হবে। Issuance of viva voce admit card doesn't provide guarantee for selection of any post. তোমার কাছে কল লেটার আছে তার মানে এই নয় যে তুমি ওয়ার্কার বা হেল্পারের সিলেকশন পেয়ে গিয়েছো। No request of change of venue of viva voce will be entertained. তো তোমার যেখানে তোমার কল লেটারে তোমাকে যেখানে ডাকা হয়েছে তোমার ইন্টারভিউ সেখানেই তোমাকে দিতে হবে। তুমি যদি বলো না স্যার আমার অসুবিধা আছে, আমার এই স্থান পরিবর্তন করে দিলে আমার পক্ষে সুবিধা তো এরকম কোনো সুবিধে দেওয়া হবে না। এগুলো খুব সাধারণ বিষয়, এগুলো সকলেই জানে। আচ্ছা, candidate should not sign in advance in the lower portion of the e admit card. আচ্ছা, তো তোমাদের যে কল লেটারটা রয়েছে সেখানে নিচের দিকে কি আছে, একটা সই করার জায়গা রয়েছে, নিচের দিকে একটা সই করার জায়গা রয়েছে। তো বলা হয়েছে যে সেখানে কিন্তু আগে থেকে সই করা যাবে না এবং একটা ফটো লাগানোর জায়গা রয়েছে, তো ফটো সেটাও লাগিয়ে নিতে পারো আগে, কিন্তু না লাগানো ভালো। যা কিছু করবে সব ওখানে গিয়ে করবে, ঠিক আছে, লাগিয়ে নিয়ে যেতে পারো কিন্তু সই করা যাবে না। বলা যে paste stamp size identical colour photograph with signature. তো বলা হয়েছে যে সই করতে হবে এবং একটা ফটো লাগাতে হবে আইডেন্টিক্যাল, মানে আগের ফটোটার সাথে মিল রয়েছে বা তোমার সাথে মিল রয়েছে সেরকম একটা ফটো লাগাতে হবে এই যে নিচের পার্টটাতে, তোমাদের যে কল লেটারের নিচের পার্টটা রয়েছে সেখানে। আচ্ছা, উপরের পার্টেও কিন্তু একটা ক্যান্ডিডেটের সিগনেচার রয়েছে, তো সেটাও আগে থেকে করবে না, কোনো সই আগে থেকে করবে না, যা করবে ওখানে ভেরিফিকেশন রুমে পৌঁছানোর পরে তোমরা সেগুলো করবে। Carrying of mobile phone, calculator or any kind of electronic gadget, correctional fluid and bag will not be permitted within the viva voce hall. Authority will have no responsibility for custody of such article. তো বলা হয়েছে যে মোবাইল ফোন, ক্যালকুলেটর বা অন্যান্য কোনো জিনিস বা কারেকশন পেন, এই যেটা সাদা কালি, যেটা হোয়াইটেনার, যেটা কারেকশন পেন আর কি, তো এরকম কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না। এবং বলা হয়েছে যে এগুলো সেখানে রাখারও কোনো বন্দোবস্ত নেই এবং অথরিটি তারা সেগুলোর কিন্তু দায়িত্ব নেবে না। তো যতটুকু জিনিস দরকার সেটুকুই নিয়ে যাবে, যেটা দরকার নেই সেটা নিয়ে যাবে না। কারণ ব্যাপারটা হলো যে তোমরা যখন যাচ্ছ এই ডকুমেন্ট অরিজিনালও নিচ্ছ, সঙ্গে কিন্তু কমপক্ষে এক সেট এখানে যে সিকোয়েন্সে বলা আছে, যে ক্রমানুযায়ী বলা আছে, সেই ক্রমানুযায়ী তোমরা সেগুলোকে গুছিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। ওখানে তারা প্রথমে তোমরা যখন গেলে সঙ্গে সঙ্গে তো তোমাদের ইন্টারভিউ শুরু হবে না, তোমরা যাবে, যাওয়ার পরে তোমাদের একটা রুমে বসানো হবে, রুমে বসানোর পরে তোমাদের অ্যাটেন্ডেন্স হবে, অ্যাটেন্ডেন্স হয়ে যাবে। এবার অনেকে কিন্তু অ্যাটেন্ডেন্সের, প্রত্যেকেই অ্যাটেন্ডেন্সের আগেই আসতে হবে, অ্যাটেন্ডেন্সের পরে আসলে কিন্তু সে অ্যাবসেন্টও হয়ে যেতে পারে। হ্যাঁ, যদিও তারা এটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করে থাকেন, কিন্তু অনির্দিষ্ট সময়ের জন্য তারা কিন্তু ছাড় দেবেন না। তাই তারা বলে দিয়েছেন আগেই যে ইন্টারভিউয়ের রিপোর্টিং টাইমের কমপক্ষে 1 ঘন্টা আগে সেখানে পৌঁছে যেতে। 1 ঘন্টা আগে কেন? কারণ তোমাদের ঢুকিয়ে নেওয়া হবে গেটের ভিতরে, তোমাদের একটা রুমে নেওয়া হবে, সকলকে রুমে নিয়ে সেখানে অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। অ্যাটেন্ডেন্স নেওয়ার পরে তোমাদের এক এক করে তোমাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের যাদের ভেরিফিকেশন হয়ে গেল তাদের সেখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, যেখানে তোমাদের ইন্টারভিউ রুম থাকবে, তার সামনে আরেকটা ওয়েটিং এরিয়া থাকবে, সেখানে তোমাদের বসতে হবে। তারপরে একজন বাদ দিয়ে একজন এরকমভাবে ইন্টারভিউ হবে।
তো এখন হচ্ছে এই বিষয়গুলো গেল ডকুমেন্ট নিয়ে। এখন যে বিষয়টা হলো যে তোমরা কীভাবে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে, কীভাবে দাঁড়াবে, বসবে, প্রশ্নের উত্তর দেবে, কীভাবে বেরোবে, সব এই বিষয়গুলো তো একটা খুব বড় জিনিস, ভাইটাল জিনিস। তো দেখো, যখন ইন্টারভিউ রুমে তোমরা ঢুকবে, তোমাদের তো নাম ডাকা হবে, একজন করে হোক বা পাঁচজন একসাথে হোক, নাম তো ডাকা হবে। তো যখন নাম ডাকা হবে তোমার যে এবার তোমার টার্ন, তো তখন হচ্ছে তোমাকে ইন্টারভিউ রুমে প্রবেশ করতে হবে। যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করবে তখন দরজাটা, সেটা তো ভেতর দিক থেকে ভেজানো থাকবে, তো দরজাটা আলতো করে ঠেলে পারমিশন নেবে, ঠিক আছে? দরজাটা আলতো করে ঠেলে তোমার হচ্ছে লাইক মাথাটাকে একটু রুমের দিকে নিয়ে দেখবে যে সেখানে তো 4-5 জন স্যার ম্যাডাম বসে রয়েছেন, চারজন তো থাকবেন, এসডিও থাকবেন, বিএমওএইচ থাকবেন, সিডিপিও অথবা ডিপিও থাকবেন এবং বিডিও থাকবেন, এসডিও সাহেব থাকবেন বা ম্যাডাম থাকবেন, সিডিপিও অথবা ডিপিও সাহেব বা ম্যাডাম থাকবেন, তারপরে হচ্ছে বিএমওএইচ থাকবেন এবং বিডিও থাকবেন। এছাড়াও এমএলএ তিনি থাকতে পারেন, তার সেখানে তিনি হচ্ছেন কিন্তু রিক্রুটমেন্ট বোর্ডের একজন মেম্বার, তিনিও সেখানে থাকতে পারেন। তিনি প্রশ্ন করুন না করুন সেখানে তিনি থাকতে পারেন। তো এই চারজন বা পাঁচজন ব্যক্তি তোমাদের ইন্টারভিউ নেবেন। তবে সব থেকে বেশি প্রশ্নগুলো তোমাদেরকে জিজ্ঞেস করবেন হচ্ছে এসডিও সাহেব। এবং এসডিও সাহেব কে? যিনি তোমার একদম ফ্রন্টে বসে আছেন, ঠিক আছে? টেবিলের এক সাইড, এক ধারে তুমি, মানে তোমার বসার জায়গা, আর এক ঠিক তোমার অপোজিটে হচ্ছেন এসডিও সাহেব। হ্যাঁ, তো এসডিও সাহেবের নামটা কিন্তু অবশ্য অবশ্যই জেনে যাবে। হ্যাঁ, এবং দেখবে যে এসডিও সাহেবের পেছন দিকে একটা এরকম কাঠের একটা ফলক থাকে, যেখানে সমস্ত এসডিওদের নাম থাকে এবং বর্তমানে কে এসডিও রয়েছেন সেটাও সেখানে লেখা রয়েছে। তো সেটা যদি কনফিউশন থাকে অবশ্য অবশ্যই সেটা দেখে নেবে। তো ব্যাপারটা হলো যে যখন রুমে ঢুকছো তখন আলতো করে মাথাটা ঢুকিয়ে দিয়ে দেখবে যে তোমার তো কারো না কারোর সঙ্গে চোখে চোখ হয়ে যাবে। তো সেই স্যার বা ম্যাডাম তাকে বলবে যে স্যার বা ম্যাডাম আমি আসতে পারি? তো তারা পারমিশন দেবেন যে হ্যাঁ হ্যাঁ আসো আসো। তারপরে হয়তো তুমি বলবে, মানে যখনই তোমাকে তারা আসতে বললেন তখন তুমি তাদের ধন্যবাদ দেবে, ধন্যবাদ স্যার। আর অবশ্যই সাথে তুমি গুড মর্নিং, দেখো গুড মর্নিংয়ের টাইমটা থাকবে কিনা জানি না, তোমরা যদি মানে 12টার আগে থাকো তো গুড মর্নিং বলবে, তো 12টার পরে থাকলে গুড আফটারনুন বলবে। তো মানে যখনই তোমাকে ঢুকতে বলা হয়েছে তুমি ঢুকেছো, ঢুকেই ধন্যবাদ জানাবে একটা, ধন্যবাদ স্যার জানিয়ে তুমি good morning sir, good morning madam, হ্যাঁ, বা সুপ্রভাত বলতে পারো বাংলাতে বলবে। এবং তারপরে তোমাকে তারা বলবেন যে হ্যাঁ আসো এখানে বসো, বসতে বলবেন, ঠিক আছে। আচ্ছা, যদি বসতে না বলেন তাহলে তোমার জন্য তো চেয়ারটা রাখা রয়েছে, তো সেখানে তুমি পাশে দাঁড়িয়ে থাকবে অনেকক্ষণ, তা তো হয় না, 10-15 সেকেন্ড মতো দাঁড়াবে, দেখবে।
যে তোমাকে তারা বসতে বলছেন কিনা। না বসতে বললে তুমি নিজে থেকেও পারমিশন নিতে পারো, স্যার আমি কি বসতে পারি বা ম্যাডাম আমি কি বসতে পারি, তো তারপরে বসবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে ঢোকা এবং বসা, ধন্যবাদ দেওয়া, সমস্ত কিছু হলো। তারপরে তোমাকে তারা তোমার নাম কিন্তু তারা আগের থেকেই জানেন, তোমার নাম তারা আগের থেকেই জানেন, কারণ তোমার অনেক ডকুমেন্ট তাদের কাছে অলরেডি সাবমিটেড, তাদের কাছে আছে। তো তোমার নাম এবং তোমার অনেক তথ্য তারা অলরেডি জেনে বসে আছেন তোমার ইন্টারভিউ নেবেন বলে। তারাই তোমার হয়তো নাম বলবেন যে হ্যাঁ বলো। এবার তারপরে প্রশ্ন করা শুরু হবে। তো যদি জিজ্ঞেস করা হয় তোমার নিজের সম্পর্কে কিছু বলো, তো সেটা আমি অলরেডি বলে দিয়েছি, আশা করি সেটা তোমরা অনেকেই দেখেছো। আচ্ছা, নেক্সট হলো যে কতগুলো বিষয় রয়েছে, যে যখন তুমি তোমার চেয়ারে বসবে, সেই চেয়ারটাকে এমন করে তুমি টানবে না বসার জন্য বা সরাবে না যেন কোনো রকম শব্দ হয়, ঠিক আছে। কোনো রকম শব্দ, এক্সট্রা শব্দ নয়েজ করা যাবে না। তোমার ফাইল তোমার হাতে থাকবে, তোমার থাইয়ের উপরে থাকবে, টেবিলে হাত রাখা যাবে না বা ফাইল রাখা যাবে না। ব্যাগ তো নিয়ে ঢোকাই যাবে না, ব্যাগ তো আগেই তোমাকে বাইরে রাখতে হবে, ইন্টারভিউ রুমের বাইরে রাখতে হবে, সেখানে হারানোর কোনো ভয় নেই। তুমি সেখানে ব্যাগটা রাখলে তোমার সেফ থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেখানে ভ্যালুয়েবল জিনিসপত্র রাখতে না করা হয়েছে, তোমার কল লেটার সেটা মেনশন করে দেওয়া রয়েছে। আচ্ছা, এবার হলো তোমার কাছে তোমার ফাইল থাকলো এবং তোমার হাত কিন্তু টেবিলে থাকবে না, তোমার ফাইল এবং তোমার হাত তোমার থাইয়ের উপরে থাকবে। এবার যখন তোমাকে প্রশ্ন করা হবে তখন কিন্তু তুমি হচ্ছে স্যার, যে স্যার প্রশ্ন করছেন তার দিকে আই কন্ট্যাক্ট, তার দিকে মুখের দিকে তাকিয়ে তুমি উত্তরগুলো দেবে। উত্তর দেওয়ার সময় কিন্তু ডানে বায়ে উপর নিচে কোনোভাবেই তাকাবে না। যদি কোনো প্রশ্ন এমন জিজ্ঞেস করা হয় যে প্রশ্নটার উত্তর তুমি জানতে কিন্তু ওই মুহূর্তে মনে করতে পারছো না, সেটা সাবজেক্ট থেকে হোক, ICDS থেকে হোক, জেনারেল নলেজ থেকে হোক, যেখান থেকে হোক না কেন, যেটা জানো না সেটা বলবে, স্যার আমি পড়েছিলাম কিন্তু এই মুহূর্তে মনে করতে পারছি না। কিন্তু যেটা কোনোদিনও জানোই না, কোনোদিনও যেটা জানোই না সেটা কিন্তু স্বীকার করে নেবে যে স্যার বা ম্যাডাম আমার এই বিষয়টা একদমই জানা নেই, তবে আমি পরবর্তীতে জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যদি কোনো প্রশ্ন আবছা আবছা তোমার মনে আছে, মানে কিছুটা মনে আছে কিছুটা মনে নেই, তাহলে কি হয় অনেক সময় আমরা গেস করি, হ্যাঁ অপশন এ, অপশন এ নয়, ও আচ্ছা স্যার তাহলে অপশন বি, ও স্যার অপশন বি নয় তাহলে স্যার এটা হতে পারে। এই যে এটা নয় ওটা নয় ওটা, এরকম একাধিক করে গেস কিন্তু কখনোই করা যাবে না, কখনোই কিন্তু আন্দাজ করে বারবার করে উত্তর দেওয়ার চেষ্টা করা যাবে না। একবার আন্দাজ করতেই পারো কিন্তু একাধিকবার নয়। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে তোমাকে কি প্রশ্ন করা হচ্ছে এটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। এক মাইক্রো সেকেন্ডের জন্য সেটা হচ্ছে নিজের মতো করে বুঝে নেবে যে তোমাকে এই প্রশ্নটাই করা হলো তো। অনেক সময় কি হয়, আমরা যেহেতু ইন্টারভিউয়ের সময় ভীষণ নার্ভাস থাকি, মানসিকভাবে ভীষণ নার্ভাস থাকি, ভীষণ ভয় কাজ করে, একটা টেনশন কাজ করে। তো প্রশ্ন করা হয়েছে এক, আমি উত্তর দিয়ে দিলাম অন্য একটি। হয়তো জিজ্ঞেস করা হয়েছে কেন্দ্রের শিক্ষামন্ত্রীর নাম কি, আমি ভালো করে শুনিনি, মনোযোগ আমার ছিল না, আমি বললাম যে ব্রাত্য বসু। অর্থাৎ আমাকে জিজ্ঞেস করা হয়েছে কেন্দ্রের শিক্ষামন্ত্রী, আমি বলে দিলাম রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম। অথবা জিজ্ঞেস করা হলো যে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নাম কি, আমি রাজ্যের অর্থমন্ত্রীর নাম বলে দিলাম। অথবা জিজ্ঞেস করা হলো যে কেন্দ্রের যিনি ICDS ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী রয়েছেন তার নাম কি, তো আমি রাজ্যের নাম বলে দিলাম। তো এরকম হচ্ছে কতগুলো ব্যাপার থাকে যে ক্যান্ডিডেট কিন্তু কি হয়, অমনোযোগী, মানে তার যে অ্যাটেনশনটা সেটা অ্যাকচুয়ালি সে তো অ্যাটেনশনটা ঠিকঠাকই নিয়ে যায়, কিন্তু ওই সময়টা ইন্টারভিউয়ের সময়টা সে প্রচুর পরিমাণে নার্ভাস হয়ে যায়। ফলে সে হচ্ছে কি করে, ফলে সে মানে ভুল শোনে, ফলে সে ভুল শোনে, ভুল উত্তর দিয়ে দেয়, সঠিকটা জানা থাকলেও ভুল উত্তর দিয়ে দেয়। তো এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে প্রশ্নটা তোমাকে শুনতে হবে এবং কোনো প্রশ্নের উত্তর না পারলে কিন্তু খুব হতাশ হওয়া যাবে না যে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হলো পারলাম না, এবং সেটা ভেবে মন খারাপ, মন অন্ধকার করে রাখা, মুখ অন্ধকার করে রাখা, কালো করে রাখা, এটাও করা যাবে না। সেটাতেও তোমার ব্যক্তিত্বের যে প্রকাশ সেটাও কিন্তু ঠিকঠাকভাবে হবে না, হয় না। আচ্ছা, আর হচ্ছে কি যে একাধিক আমি বলেছি গেস করা যাবে না, এবং যখন তোমার সমস্ত ইন্টারভিউ শেষ হয়ে গেল তখন অবশ্যই অবশ্যই যেটা তোমরা করবে যে তাদেরকে ধন্যবাদ দিয়ে রুম থেকে বেরোবে, ধন্যবাদ দেবে অথবা কেউ নমস্কার করেও বেরোতে পারো, কিন্তু কখনোই তাদের দিকে পেছন ফিরিয়ে রুম থেকে বের হওয়া যাবে না। এবং রুমে ঢোকা এবং বের হওয়ার সময় কখনোই দরজায় যেন সাউন্ড না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সেই দরজাগুলো কিন্তু যখন রুমে ঢোকা হয় দরজাটা ছেড়ে দিলে কিন্তু ঠক করে গিয়ে ওয়ালে লেগে যায়, লেগে গিয়ে একটা শব্দ হয়, ঠিক আছে। সেই দরজাগুলোতে অটো শাট যেহেতু একটা ব্যাপার থাকে যে সেগুলো অটোমেটিক্যালি গিয়ে লেগে যায়, তো এই দরজা যেন কখনোই শব্দ না করে বা চেয়ার থেকে ওঠার সময় শব্দ না করে, এবং হচ্ছে যখন উত্তর দিচ্ছ তখন এদিক সেদিক তাকানো যাবে না। এবার ড্রেসটা কি পরবে, দেখো যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা প্রত্যেকেই যথেষ্ট উচ্চপদস্থ কর্মচারী, মানে হাইলি ডেজিগনেটেড পার্সন তারা। তারা কেউ এসডিও, কেউ বিডিও, কেউ সিডিপিও, কেউ এমএলএ, কেউ বিএমওএইচ। তো এনাদের সামনে কিভাবে নিজেকে নিয়ে যেতে হবে, মানে তুমি কিভাবে ইন্টারভিউ দেবে সেটা তুমি খুব ভালোই জানো, ঠিক আছে, যে কোন ধরনের শাড়ি পরা উচিত, কোন ধরনের ব্লাউজ পরা উচিত, কোন ধরনের জুতো পরা উচিত, কতটা মেকআপ করা যাবে কতটা যাবে না, কেমন ধরনের ঘড়ি পরবো, চুলটা কেমন করে বাঁধবো, এগুলো বিষয় কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে। দেখো, ব্যাপারটা হলো প্রথমেই যে খুব রংচঙ্গে কালার, খুব রংচঙ্গে, এটা হচ্ছে কালারফুল, যেটা কালারফুল ড্রেস পরিহার করতে হবে, পরা যাবে না। নেক্সট হচ্ছে কি কালারফুল পরা যাবে না। আর হচ্ছে কি ব্রাইট কালার, যেমন লাল, কটকটে লাল একদম, গেরুয়া, হলুদ, সবুজ, নীল, একদম নীল, ঠিক আছে, মানে চোখে লাগছে এরকম ধরনের, খুব চোখে লাগবে এরকম কালারও, ব্রাইট কালার হোক বা ডিপ কটকটে ডিপ কালার হোক, এরকম কোনোটাই পরা যাবে না। আচ্ছা, কী ধরনের তাহলে পরা যাবে? শাড়ির ক্ষেত্রে যদি বলি বা অন্য ড্রেস, মানে যারা সালোয়ার কামিজ বা অন্য কিছু পরবে, অনেকে হচ্ছে হিজাব পরবে, বোরখা পরবে, তো এইগুলো বিষয়ে কিন্তু খুব সচেতন থাকবে যে যার সামনে তোমরা বসেছো, যার সামনে বসে তুমি 2 মিনিট 4 মিনিট থাকবে, তার যেন মানে তোমাকে দেখে অস্বস্তি কোনোভাবেই না হয় তোমার ড্রেস দেখে। এবং মনে রাখতে হবে যে তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, মানে তুমি ঘুরতে যাওনি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই জন্য মেকআপটাও কিন্তু একদম মিনিমাম, না করলেই নয় অতটুকু করবে, মানে বেস্ট হয় না করলে, একদম ন্যাচারাল নর্মাল যেরকম তুমি সেভাবে যাবে তো সেটা বেস্ট। তবে যতটুকু দরকার রয়েছে সেটা অবশ্যই, কিন্তু এক্সেসিভ কিছু নয়। তুমি সেখানে হচ্ছে কোনো সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছ না, কিন্তু নিজের সমস্ত বিষয় পার্সোনালিটি বজায় রাখতে হবে, সমস্ত কিছু বজায় রেখেই তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। তো সেজন্য ড্রেস বলো, আর হচ্ছে ঘড়ির ক্ষেত্রে যদি বলি, তাহলে কখনোই কিন্তু এই যে বর্তমান সময় যে সমস্ত ঘড়িগুলো এসছে, স্মার্ট ওয়াচগুলো, এগুলো কখনোই ব্যবহার করবে না, বা ডিজিটাল ঘড়িগুলো ব্যবহার করবে না। করলে অ্যানালগ ওয়াচ, যেটা ওই ঘন্টার কাটা, মিনিটের কাটা, সেকেন্ডের কাটা থাকে, সেরকম ঘড়িগুলো সেগুলো ব্যবহার করবে। জুতোর ক্ষেত্রেও হচ্ছে হিল তো নিঃসন্দেহে তোমরা কেউ পরে যাবে না, তোমরা ফ্ল্যাট স্যান্ডেল পরে যেতে পারো বা পাম্পশু পরে যেতে পারো, এখন শীতকালও রয়েছে, সকালবেলা ঠান্ডাও থাকবে, এগুলো পরে যাওয়া যেতে পারে। অথবা তোমরা জানো যে কী রকম ড্রেস পরে একটা মানে অফিসে যেতে হয়, সেভাবে ড্রেস পরে যাবে। চুড়িদারের ক্ষেত্রেও ঠিক তাই, সালোয়ার কামিজের ক্ষেত্রেও ঠিক তাই, যে সেগুলো যেন মানে এমন কোনো ড্রেস না হয় যেটা তোমাকে সেটা ঠিকঠাক তোমার ব্যক্তিত্বকে রিপ্রেজেন্ট মানে করছে না, মানে তোমার ব্যক্তিত্বকে সঠিক রিপ্রেজেন্ট করবে এরকম ড্রেস পরে যাবে। আমি এর আগের ভিডিওতে আরও অনেক ডিটেল বলেছি ড্রেস সম্পর্কে, তো সেই ভিডিওটা যারা দেখোনি দেখে নেবে, সেটাও ভিডিও সেকশনে বা লাইভ সেকশনে আছে, দেখে নেবে। এবং প্রচুর প্রশ্ন উত্তর সম্বলিত প্রশ্ন ভিডিও রয়েছে, সেগুলো দেখে নেবে। আশা করব যে প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে। তবে একটাই কথা বলবো যে বাড়ি থেকে বেরোনোর সময় ডকুমেন্টগুলো কিন্তু বারবার বারবার করে চেক করে তারপরে বাড়ি থেকে বেরোবে। না হলে কিন্তু যদি ওখানে গিয়ে দেখো কোনো ডকুমেন্ট তুমি নিয়ে যাওনি, তাহলে তার থেকে বড় টেনশন কিন্তু আর কিছু হয় না। তো সেই জন্য সেই হিসেবে তোমরা বাড়ি থেকে বেরোবে। এবং টাইমটা কিন্তু খুব ফ্যাক্টর। আগামীকাল মানে সোমবারের কথা যদি বলি, সোম, মঙ্গলবার, বুধবার, মানে তোমাদের যাদের মর্নিং শিফট যাদের রয়েছে ইন্টারভিউ, তো জানো অফিস আওয়ার সেটা প্রচুর জ্যাম ট্যাম থাকবে জায়গায় জায়গায়। তো দেখা গেল যে তুমি জ্যামে ফেসে গিয়েছো, তোমার ওখানে 30 মিনিট বেরিয়ে গিয়েছে। তো সেরকম কিন্তু কোনো সুযোগ দেওয়া যাবে না, কোনো চান্সেস দেওয়া যাবে না। টাইমের ক্ষেত্রে কিন্তু খুব সচেতন থাকতে হবে যে তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছতে হবে। এবং সাথে জলের বোতল রাখবে, একটু মানে শুকনো কোনো খাবার তোমার ব্যাগে রাখতেই পারো, কারণ তোমার 9টার সময় তোমাকে ঢোকানো হবে, তোমার ইন্টারভিউ হতে হতে 12টা 1টাও বাজতে পারে। তো সেই হিসেবে কিন্তু তোমাকে 4 ঘন্টা থাকতে হবে। তো তুমি সেই 4 ঘন্টা কীভাবে সেখানে থাকবে, সার্ভাইভ করবে, সেটাও কিন্তু তোমাকে ভেবে নিয়ে বেরোতে হবে। চলো, সকলের জন্য শুভকামনা রইল, সকলের ইন্টারভিউ ভালো হোক, ভালো করে ইন্টারভিউ প্রত্যেকে দিও এবং সকলে সফল হও, সুস্থ থাকো, সুস্থভাবে সেখানে পৌঁছে যাও, সফল হও, এইটুকুই বলবো আজকে, আর কিছু নয়। ধন্যবাদ।